মানুষ চলে যায়, থেকে যায় শুধু তার স্মৃতি। কিভাবে যে সময় পেরোয় তা শুধু যার সাথে ঘটে সেই বুঝে। মা বাবা এমন এক সম্পদ যা কখনো ভোলার মতো না। এই সম্পদ যখন ফুরিয়ে যায় তখনই বোঝা যায় তার মর্ম কী। দুনিয়া কত কঠিন আর কত নিষ্ঠুর। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার Happy with nusu চ্যানেলে। আমি নুসরাত। তো প্রতিদিনের মতো আজকেও বিকাল থেকে ভিডিওটা শুরু করে ফেললাম। বিকালবেলা মেয়ে ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম ভিডিওটা অন করে ফেলি। যদিও মেয়ে আমার সাথে ঘুম আসে নাই, সে ঘুমাইছিল তার দাদির সাথে, আর ছেলে ছিল আমার সাথে। তো মেয়ে অনেকক্ষণ যাবত দাদির কাছে ছিল, ও আমাকে দেখে কোলে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো এই কারণে ওরে নিয়ে আসছি আমার রুমে, আর ছেলেকে দিয়ে আসছি ওর দাদির রুমে। তো ওকে দেওয়ার পরে আমি ওকে খেলনা দিয়ে বসায় দিব। তো খেলনা দিয়ে খেলতে বেশি ভালোবাসে, তার থেকে বেশি ভালোবাসে বাটি আর চামচ দিয়ে খেলতে। আমরা কি নিয়ে মানে নাড়াচাড়া করি ওগুলো দিয়ে মানে দেখার ওদের আগ্রহ থাকে বেশি। তো যাই হোক, ওগুলো দিয়ে বসাই দিছি। আর এই হাঁস আর মাছ, মাছটার অর্ধেকও কামড়িয়ে নাই করে ফেলছে। আর হাঁসটা যদি নড়াচড়া করে তো রাগ করে। এটা হাঁস না, কাকাতুয়া পাখি। মানে কাকাতুয়া পাখিটা যখন নড়ে তখন ও খুবই রাগ করে, কেন এটা নড়ায়। তো এখানে আমি বসছি ওর নিপেল বের করার জন্য। ফিটারের নিপেলটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন যাবৎ ব্যবহার করা হইতেছে, তো এই কারণে নিপেল খুঁজতেছিলাম। তো নিপেল খুঁজতে গিয়ে দেখলাম এটার মধ্যে অনেক ময়লা জমে গেছে। তো আমি একটা ওয়াইপস নিয়ে মোছার চেষ্টা করতেছিলাম। আর এখানে আমার মেয়ে, ও তো আমারে ছাড়া একটু থাকতেছে না, তো ওরেও নিচে বসাই দিছি, ও ওর পিয়ানো নিয়ে খেলতেছে। আর আমি ওইটা ক্লিন করতেছিলাম। ক্লিন করতে গিয়ে দেখলাম যে এখানে বাদাম রাখছিলাম, বাদামগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে ওদের আরেকটা ক্যাকটাস খেলনা ছিল, ওইটারে আমি মানে পলিথিন দিয়ে রেখে দিছি। এত ধুলা কোত্থেকে আসে আমি জানি না, এত পলিথিন র্যাপিং করার পরেও মনে হয় ওগুলার ভিতরে পর্যন্ত ধুলা যায়। আর এগুলা হচ্ছে বক্সের মধ্যে মানে থাকে, বক্সের নিচে চাক্কা ছিল, তারপর আবার বক্সের মুখাটা সিল করার জন্য দুই পাশে হাতল ছিল। তো এগুলো আবার আমি আলাদা করে খুলে রেখে দিছি যাতে দরকারের সময় কাজে লাগে। কিন্তু মেন কথা হচ্ছে দরকারের সময় মনে থাকে না। তো যাই হোক, এরকম হয়তো বা সবার সাথেই ঘটে, আমার সাথে মনে হয় একটু বেশিই ঘটে। আর এখানে হচ্ছে খেজুরগুলো নিয়ে নিছি। খেজুর হচ্ছে আম্মু আব্বু দিছিল ওই খেজুর, তো কিছুদিন খাইছি, তারপর আবার রাইখা দিছি এই খেজুরগুলা। যখন মন চায় তখন বের করে খাই। আর এখানে হচ্ছে চকলেট আর বাদাম। আমি আবার মানে যে কোনো জিনিসই একটু রাইখা রাইখা খাইতে আমার ভালো লাগে, যখন মন চায় তখন খাই, একবারে খাই না। আর পিয়ানোটা আমি রাইখা দিতেছিলাম, কারণ পিয়ানোটা যদি এখন দিই ও এটারে নষ্ট করে ফেলতে পারে, কারণ আমি আবার যাব সুজি রান্না করতে। এখানে আমার মেয়েরে চকলেট আর বাদামগুলো দিয়ে বসায় রেখে গেছি যে দেখার জন্য রান্নাঘর খালি কিনা। তো দেখলাম যে না, ও বসে আছে। আর ফিটারগুলো আমি ধুয়ে নিছি, ওরে বসায় রেখাই। যদি খাটে বসায় দিতাম রিস্ক ছিল যে ও পড়ে যাওয়ার চান্স আছে, এ কারণে নিচেই বসায় দিছি। ও খেলতেছিল চকলেটগুলো দিয়ে। যে কোনো জিনিসই মানে নতুন কিছু দিয়ে ওরা খেলতে খুবই ভালোবাসে। আর আমরা বড়রা যে কোনো জিনিস হাতে থাকলে যে কোনো জিনিস দেখে যে আমাদের হাতে কি, ওই জিনিসটা বেশি নিতে চায়, যেমন রিমোট, ফোন এগুলো নিতে চায়। তারপরে আমি আসলাম সেমাইয়ের সুজি রান্না করতে। আর সেমাইয়ের সুজি হচ্ছে সেমাইগুলা ব্লেন্ডারে মানে পাউডার করে নিছিলাম। সেমাই পাউডার করার পরে একটু পানি দিয়ে জাল করলেই এটা মানে সুজির মতো হয়ে যাবে। তো দেখতে থাকেন ভিডিওটা। তো যাই হোক, এখানে সেমাই সুজি বসানোর পর বাইরে দেখলাম বৃষ্টি পড়তেছে। আর আমাদের জানলা থেকে মানে বাইরে খুবই সুন্দর দেখা যায়। ওখানে একটা নিম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, দেখতে খুবই ভালো লাগে। আর কাঁঠাল গাছটা দেখলেই আমার নানা শ্বশুরের কথা মনে পড়ে, কারণ কিছু কিছু মুহূর্ত মানে কিছু মানুষের সাথে কাটানোর সময় ওই জিনিসটা দেখলেই মানুষের কথা মনে পড়ে। আমি যখন ডাইনিং টেবিলে বসে নাস্তা করতাম, আমার নানা শ্বশুর কিছুদিনের জন্য আমাদের বাসায় বেড়াইতে আসছিল, তখন উনি বলতেছিল এই কাঁঠাল গাছটার কথা, যে এই কাঁঠাল গাছটা একটা কাঁঠালও ধরে না। তো আমি বলতেছিলাম যে না, এই বছর একটা কাঁঠাল আসছে, এতদিন যাবৎ কোনো কাঁঠালই আসে না। তো তখন আমার বাবু হয় না, তখন উনি বলতেছিল এই কাঁঠাল গাছটা দেখায়, দেখো এই গাছটার যদি কোনো ফল না হয় তখন এই গাছটার কোনো মূল্যই থাকে না। তখন এই কথাটা শুনে খুবই কষ্ট লাগছিল। আর একদিকে মানে ভাবতেছিলাম যে মুরব্বী মানুষ ঠিকই কথা বলতেছে, মানে মুরব্বী মানুষরা তো অনেক কিছুই মনে করে যে বাচ্চা কাচ্চা হয়তো বা আমরা নিজেরা নেই না, বা অনেক রকমের চিন্তা ভাবনা থাকে। আসলে কি আল্লাহ যখন দিবে তখনই তো হবে।
তো যাই হোক, মনে পড়তেছিল যে এই কাঁঠাল গাছটা দেখলেই শুধু ওনার এই কথাটা মনে পড়ে যে এই গাছটার মধ্যে ফল নাই, এই গাছটার কোনো মূল্য নেই। তার মানে বুঝাতে চাইতেছিল যে যখন আমার বাবু হয় নাই, বাবু হইতো না, তখন এটাই বুঝাতে চাইছিল যে বাবু না থাকলে একটা মেয়ের কোনো মূল্য নাই। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে এখন দুইটা বাবু আমার ঘরে, আর আল্লাহ দিছে একসাথে দুইজন দিছে, তাও আবার একজন ছেলে একজন মেয়ে, এরকমই বা কয়জনের হয়। তো মানুষ মারা যায় কিন্তু মানুষের কথাগুলা থাইকা যায়, মানুষের দেওয়া কষ্টগুলা থাইকা যায়। মানে যদিও কষ্ট পাই নাই, তারপর মনে পড়ে তখনকার জন্য, মানে ওইটা অনেক কষ্ট, অনেক বড় কষ্ট ছিল। এখনকার সময়ে এসে ওই কথাগুলো ভাবলে অবাক লাগে যে আল্লাহ পারে না এমন কিছু নাই, আল্লাহ সব পারে। আল্লাহ যদি আজকে নানা বাইচা থাকতো তাহলে হয়তো বা ওদের দুইজনকেই দেখতো, আর আমি হয়তো বা বলতে পারতাম যে নানা, এখন আমি মূল্যহীন গাছ না, এখন আল্লাহ রহমতে আল্লাহ একসাথে দুইটা ফল দিছে, কিন্তু মানুষটা নাই, মানুষটা দেখা যাইতে পারলো না। যাই হোক, আজকে দেখতে দেখতে আমার বড় ভাবির আম্মুরও 1 বছর হয়ে গেল, আজকে বড় ভাবির বার্থডে। তো ভাবিকে বলা হয় নাই যে হ্যাপি বার্থডে টু you, কারণ এমন একটা দিন, এমন একটা সিচুয়েশন হয়েছে, ভাবির আম্মু মারা গেছে আর ভাবির জন্মদিন ছিল। এখন ভাবি সারা জীবন মনে থাকবে এই কষ্ট, এই আনন্দ কিছুই মানে করতে পারবে না এই কষ্টের মধ্যে আনন্দটা। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, যে যেখানেই থাকুক আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর এমন কষ্টের দিন যাতে কারো জীবনে না আসে, আনন্দের সময়ে কষ্টটা আসছে। আল্লাহ তো আগে থেকেই লিখা রাখছে ওনার মৃত্যু হয়তো বা এইভাবেই হবে। ভাবির জন্মদিনটা সারা জীবন হয়তো বা দুঃখের সাথেই কাটতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।